এবার আমরা ভক্তমাল গ্রন্থ থেকে শ্রী মধুকর সাহার চরিত্রকথা আলোচনা করব। উরচু নামেতে গ্রাম মধুকর সাহা, বৈষ্ণবে যে কত প্রীতি নাহি যায় কহা।
হুম।
এই মধুকর সাহার যে বৈষ্ণবের প্রতি কিরকম প্রীতি ছিল, ভালোবাসা ছিল, এটি গ্রন্থকার বলছেন আমি নিজের কলমের দ্বারা ব্যাখ্যা করে বুঝাইতে পারবো না, তবে একটা উদাহরণের দ্বারাই বুঝতে পারবেন ইনি কত বড় বৈষ্ণব ছিলেন। যথা নাম সারগ্রাহী মধুকর তুল্য, অনন্য শরণ কৃষ্ণে ভক্তি যে অমূল্য। আচ্ছা, মধুকর মানে কি? মৌমাছি।
হ্যাঁ, মধুকর।
হ্যাঁ, তো মৌমাছি তো সারগ্রাহী, তারা ফুলের থেকে সার তুলে নিয়ে আসে রসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক তেমনিভাবে এই যে মধুকর সাহা, তিনিও সারগ্রাহী, কারণ তিনি অন্য কোনো দেবদেবীর উপাসনা করছেন না, তিনি কৃষ্ণ ভজন করছেন আর কৃষ্ণ ভক্ত বৈষ্ণবের সেবন করতেছেন আর কৃষ্ণ নাম করতেছেন, এই জন্য তিনাকে মধুকর বা সারগ্রাহী বলা হয়েছে।
হুম।
বৈষ্ণবেরই নাম গান, বৈষ্ণব স্মরণ, ত্রিসন্ধ্যা বৈষ্ণব পূজা, চরণ সেবন। সকাল বিকাল সন্ধ্যা তিন বেলায় তিনি বৈষ্ণবের গুণগান কীর্তন করেন, বৈষ্ণবের নাম উচ্চারণ করে দণ্ডবত প্রণাম করেন, বৈষ্ণবের নাম স্মরণ করেন, বৈষ্ণবের চরিত্র গুণগান কীর্তন করেন।
হুম।
তিনবার ত্রিসন্ধ্যাতেই তিনি বৈষ্ণবের চরণ সেবা করেন। যদি আশেপাশে বৈষ্ণব না পান তাহলে যেখানে শুনেন বৈষ্ণব এসেছেন সেখানেই চলে যান বৈষ্ণবের সেবা করার জন্য। তো কিছু কিছু লোক তো জগতে খারাপ লোকও আছে, ভালো লোকের সংখ্যা হলো কম, খারাপ লোকের সংখ্যা হলো বেশি। বিদূষক লোক যত পাষণ্ড নিন্দুক, তমের স্বভাবে তারা দেখে পায় দুঃখ। এখন তমগুণী লোক যারা, তারা ওই সাধুকে দেখে নিন্দা করেন। সাধু যে কোনো বৈষ্ণবের চরণ ধৌত করে জল পান করে নেন, যে কোনো বৈষ্ণবের পূজা করেন।
হ্যাঁ।
এখন কিছু কিছু সমাজে আছে গণ্যমান্য ব্যক্তি, তারা তখন বলে দেখো দেখো দেখো, কোনো জাতপাতের বিচার নাই, এই করে সেই করে না, এই জন্য সাধুর নিন্দা করতেছে। এটা তমগুণের লোকেদের এই হলো।
তিনিও কি করবেন, তাদেরকে তো বুঝাইলেও বুঝে না। দেশ করি তারা এক গাধার গলায় তুলসীর মালা দিয়া তিলক নাশায়। এখন কিছু দুষ্ট প্রকৃতির লোক এই সাধুকে পরীক্ষা করার জন্য, সাধু যেহেতু সকলের পা ধোয়, সকলের পায়ে পূজা করে, সকলের চরণামৃত খায়, এই জন্য দুষ্কৃতী নিন্দুক কিছু লোক কি করেছে, একটা গাধাকে সুন্দর করে কাপড় পরিয়েছে, সাদা কাপড়, গাধার গলায় তুলসীর মালা দিয়েছে, গাধার কপালে পিঠে সব জায়গায় দাদুর সঙ্গে তিলক দিয়েছে। তিলক দিয়ে গাধাটাকে ওই সাধুর বাড়ির দিকে ছেড়ে দিয়েছে, হাঁকাই দিয়েছে, সাধুর বাড়ির দিকে হাঁকাই দিয়েছে। এখন গাধা তো সাধুর বাড়িতে এসে উপস্থিত। মধুকর সাহা গৃহে হাঁকাইয়া দিল, মধুকর তাহা দেখি বিচার করিল। এখন মধুকর সাহা তো এমনি পরম বৈষ্ণব, আর তিনি যখন আবার দেখলেন গাধাকে, দেখে তিনি বিচার করছেন এর তো শরীরের মধ্যে বৈষ্ণবের ভেষ, অতএব সে বৈষ্ণব। গাধাকে তিনি বৈষ্ণব জ্ঞানে তখন পূজা করতে লাগলেন। মধুকর সাহা তাহা দেখি বিচার করিল, ভগবত ভক্তের ভেক ইহার যে হয়, ইহার পূজা হয় পূজা করিতে যায়। এর শরীরে বৈষ্ণবের ভেষ, এর গলায় তুলসীর মালা, কপালে তিলক আছে, হ্যাঁ, আবার একটা সাদা কাপড়ও তার গায়ে দেওয়া আছে, অতএব এটা তো বৈষ্ণবের ভেক। অতএব বৈষ্ণবের ভেক যখন, তাহলে ইনিও বৈষ্ণব, অতএব তার পূজা করতে হইবে। ইহাকে অবজ্ঞা করলে অপরাধ হইবে। যেহেতু বৈষ্ণবের ভেষ আছে, অতএব তাকে যদি আমি অবজ্ঞা করি তাহলে আমার অপরাধ হইবে। সাধকের ধর্মহানি শাস্ত্রেতে কয়। আর সাধু সন্ত মহাত্মা যারা, তারা যদি অন্য কোনো সাধু সন্ত মহাত্মাকে নিন্দা করে, ঘৃণা করে, দ্বেষ করে, হিংসা করে, তাহলে তার ভক্তিরাজ্য অগ্রসর হইতে পারে না, তার অপরাধ হয়। কৃষ্ণের ভকত ইহু মোর প্রভুর দাস। এত কৃষ্ণ ভক্ত, তার গলায় তুলসীর মালা, তার কপালে ঊর্ধ্বপুণ্ড তিলক, সে তো আমার প্রভুর দাস, তাহলে তো সে আমার বন্ধু, আমার মিত্র। কৃষ্ণ ভকত ইহ মোর প্রভুর দাস, মোর মিত্র, মোর মিত্র, কৃপা করি আইল মোর বাস। আমার বন্ধু, ইনি কৃষ্ণের দাস, অতএব তিনি কৃপা করে আমার গৃহেতে এসেছেন। এত চিন্তি আদর করি গৃহেতে আনিল, বাইরে থেকে ঘরের ভিতরে এনে দাঁড়া করাইল। চরণ প্রক্ষালন করি, এখন চরণ ধোয়াইয়া দিল গাধার।
চরণ ধোয়াইয়া দিল, গাধাকে আরতি করল, গাধার কপালে চন্দন দিল, গাধারে ফুলের মালা দিল, দিয়ে আরতি করল, তারপরে উত্তম উত্তম দ্রব্য তিনাকে খেতে দিল।
হুম হুম হুম
বুঝেছেন? ভগবানের প্রসাদী দ্রব্য তারে খেতে দিল।
হুম।
তারপরে দণ্ডবত প্রণাম করলেন গাধাকে। দণ্ডবত প্রণাম করি গদগদ ভাব কইল, আর সেবন সম্মান করিয়া বিদায় দিল। খাওয়াই দাওয়াইয়া এবার গাধাকে বিদায় দিলেন। অতএব ধন্য ধন্য তার মতি রীতি। গ্রন্থকার বলছেন যে দেখেন চিন্তা করে তার সে কোন স্তরে গিয়ে পৌঁছেছে, সে একেবারে উত্তম ভক্ত,
হুম
উত্তম ভক্তের স্তরে গিয়ে সে পৌঁছে গেছে। এই জন্য গাধাকেও সে দণ্ডবত প্রণাম করেন। অতএব ধন্য ধন্য তার মতিরীতি, ধন্য যে স্বভাব তার, ধন্য কৃষ্ণতে রতি। এমন ভক্তি সে উদয় লাভ করতে পেরেছে যে গাধাকে দেখে পর্যন্ত তার ভক্তি একটুকু অটল, একটু নিম্ন হল না। তিনি গাধাকে পর্যন্ত বৈষ্ণব জ্ঞানে সেবা করলেন।
হুম।
ভক্তিরসামৃত সিন্ধু গ্রন্থেতেও আমাদের রূপ গোস্বামী পাদ এইভাবে বৈষ্ণব মহিমার কথা বর্ণন করে গিয়েছেন। বলেছেন বৈষ্ণবের মাহাত্ম্যতে কহিল তাহাই, বলেন এই সেই প্রকৃত বৈষ্ণব। বৈষ্ণব দুরাত্মমতি সেহ পূজ্যতম। কোন দুরাত্মা ব্যক্তি যদি বৈষ্ণবের বেশ ধারণ করে তাহলেও তিনি পূজ্য। কোন বৈষ্ণব যদি পূর্ব জন্মের কর্মের ফলে তিনি কোনো দুরাত্মা যুক্ত কাজ, পাপ কাজ করে ফেলেন, তথাপিও তিনি পূজ্য। এমনকি পশু পাখি সেহ যদি লয় কৃষ্ণ নাম, সেও তো পরম পূজ্য।
হ্যাঁ, হরি বল। হ্যাঁ,
দূরে থাক সাও।
ভগবানের মহিমা কৃষ্ণ।
তাহলে যদি কোনো পাখি কৃষ্ণ কৃষ্ণ বলে তাহলে সেও পূজ্য।
হ্যাঁ, তো ভগবানের নাম ভগবানের রাস্তাঘাটে যেদিকে যাও।
মানুষের কথা আর কি বলবো। পশু পক্ষী সেহ যদি লহে কৃষ্ণ নাম, সেহ সবার পূজ্য। গাদার শরীরে যদি ভেক দেখি কয় দণ্ডবত প্রণাম সম্মান, হ্যাঁ করলো।
হ্যাঁ
এখন আমরা যদি এই শিক্ষণীয় বিষয় তো, এখান থেকে একটা শিকার বিষয়।
হ্যাঁ,
আচ্ছা, গাদাকে প্রণাম করলে আমার কি এমন ক্ষতি হবে? ক্ষতি তো কিছু নাই,
না
কিন্তু লাভ হয়ে গেল। কারণ জীবে সম্মান দিবে জানি কৃষ্ণ অধিষ্ঠান। ওর ভিতরে তো ভগবান পরমাত্মা রূপে আছেন অধিষ্ঠান, তার মধ্যে আবার তুলসীর মালা গলায় ঊর্ধ্বপুণ্ড তিলক বৈষ্ণবের ভেষ দেখেছেন।
আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাই দণ্ডবত প্রণাম সম্মান কেউ যদি নাহি করে, দেখিয়াও যদি বৈষ্ণবের বেশ কেউ সম্মান না করে, কেমন ভরসা তার, কি সাহস করে, সে কার উপর ভরসা করে বসে আছে? বলছেন সে কার উপর ভরসা করে বসে আছে যে সাধুগুরু বৈষ্ণবকে দণ্ডবত করে না, প্রণাম করে না, বেশের মর্যাদার সম্মান দেয় না, তার কি যমের ভয় নাই? কৃষ্ণ ভক্তি ধনে যদি আকাঙ্ক্ষা না মরে, সর্ব অর্থে বহিষ্কৃত বুঝি হইত তারে। ওই যে আশাই শ্রী গোস্বামীজি কহেন, অতএব বৈষ্ণব সেবা সাধন ভজন বিচার কর্তব্য নহে ভেগ দর্শন। এই জন্য রূপ গোস্বামী পাদ বললেন যে ভেগ দেখা মাত্রই ভেকের মর্যাদা সম্মান প্রণাম করবেন, তা বিচার করতে যাবেন না, তার দোষগুণ বিচার করতে যাবেন না।
তার
বৈষ্ণবের বেশ দেখা মাত্রই তিনাকে দণ্ডবতে প্রণাম করিবেন। মাত্রেতে আদর পূজ্য সৎকার কর্তব্য, ইহাতে সন্দেহ নাই, অবশ্যই সুসেব্য। দর্শন মাত্রই দণ্ডবত প্রণাম, কোনো বিচারের প্রয়োজন নেই, অবশ্যই সুসেব্য। অতএব মধুকর সাহায্যে করিল, ধন্য বটে আচার্যের সিদ্ধান্ত মানিল। অতএব মধুকর সাহা যে কাজটা করেছেন, তিনি কিন্তু রূপ গোস্বামী পাদের সিদ্ধান্ত সম্পূর্ণভাবে মেনে নিয়েছেন। অতএব তাহার চরণে করি কোটি কোটি নমস্কার। কুমতি যাও কৃষ্ণ দাস অবাগার। হে সাধু, তুমি কৃপা করো যাতে আমাদেরও এরকম মতি হয়, আমাদের দেহ থেকে সেই কুমতিগুলি দূর হোক, যাতে আমাদেরও এরকম সুমতি উদয় হয়।